ওরা কোন মায়েরই সন্তান, ওরা কোন মায়েরই সন্তান, মরণের ভয় করে না। স্বাধীনতা যুদ্ধে অনেক মানুষ মরেছে, রক্তপাত আমরা চাই না। ওরা কোন মায়েরই সন্তান, ওরা কোন মায়েরই সন্তান, মরণের ভয় করে না। স্বাধীনতা যুদ্ধে অনেক মানুষ মরেছে, রক্তপাত আমরা চাই না। ফিরে এসো, ফিড়ে এসো ওই রাজপথ থেকে মায়েরই কোলে। ফিরে এসো, ফিড়ে এসো ওই রাজপথ থেকে মায়েরই কোলে। ওরা কোন মায়েরই সন্তান, ওরা কোন মায়েরই সন্তান, মরণের ভয় করে না। স্বাধীনতা যুদ্ধে অনেক মানুষ মরেছে, রক্তপাত আমরা চাই না। ওরা কোন মায়েরই সন্তান, ওরা কোন মায়েরই সন্তান।